মমতা তো বন্ধ, মমতা
লাঠি চালানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। নবান্ন অভিযানে ছাত্র আন্দোলনে লাঠিচার্জ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। টিয়ার গ্যাস জল কামান দিয়ে ছাত্রদের রুখা যায় না, যাবে না। টিয়ার গ্যাস জল কামান দিয়ে ছাত্রদের রুখা যায় না, যাবে না, যায় না, যাবে না। এই ছাত্রদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করে ছাত্রদের উপর যায় না, যাবে না। তাই তো বলি ছাত্র আন্দোলনে
হাট বাজার খোলা থাকছে, থাকবে। হাট বাজার খোলা থাকছে, থাকবে। এই অফিস আদালত খোলা থাকছে, থাকবে। স্কুল নিয়ে রাজনীতি করছে তারা, বিজেপি জবাব চাই, জবাব দাও। এই বিজেপি জবাব তোমায় দিতেই হবে। এই তৃণমূল রাজপথে বিজেপি হুঁশিয়ার। এই তৃণমূল রাজপথে বিজেপি হুঁশিয়ার। তাই তো বলি সর্বনাশা বাংলা বন্ধ ব্যর্থ করো।
বিজেপি টাকা বারো ঘন্টা বাংলা বন্ধ ব্যর্থ করো। বিজেপি।
খোলা থাকছে, থাকবে। খোলা পোস্ট অফিস খোলা রেখে বাংলা বন্ধ ব্যর্থ করো। পোস্ট অফিস খোলা থাকছে, থাকবে। পোস্ট অফিস খোলা থাকছে, থাকবে।
চলে এসেছেন, তার কারণ কি?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের আশঙ্কা, কারণ আমরা যে কনজারভেন্সি দপ্তর, যে দপ্তর সারা তমলুক শহরকে পরিষ্কার রাখে, পরিচ্ছন্ন রাখে, আমরা সকাল থেকে সেই দপ্তরে কাজ শুরু করেছি সকাল সাড়ে ছটা থেকে। আমি সাতটার সময় পৌরসভায় এসেছি এবং আমাদের একটা আশঙ্কা ছিল যে ওরা হয়তো এসে কনজারভেন্সি দপ্তরে গন্ডগোল করতে পারে। এছাড়াও স্বাস্থ্য পরিষেবা আমাদের সকাল থেকে চালু হয়ে যায়। এই দুটো দপ্তরে আমি ভিজিট করার পরে আমি পৌরসভায় এসে আছি, যাতে করে ওরা কোনো রকম মানুষের পরিষেবা যাতে বিঘ্নিত না করতে পারে, এইটা সেই জন্যই আমি সকাল থেকে পৌরসভায় এসে এসেছি।
সকাল থেকে কি উম, দোকানপাট খোলা রয়েছে তাহলে?
না, আমি যখন এসেছি তখন দেখছি দোকানপাট সবই খোলা ছিল। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধের বিরোধিতা করেছে, কারণ বন্ধ করে কোনো কিছু সমস্যার সমাধান হয় না। এবং ওদের যে মেন ইস্যু, সেই মেন ইস্যু আমি আপনাদের বলি, আমরা তো মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সিবিআইকে দায়িত্ব দিয়েছে, সুতরাং এটা এখন তো রাজ্য সরকারের সেরকম কোনো ভূমিকা নেই। সিবিআই, ওরা সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন করুক, ওরা সিজিও কমপ্লেক্স থেকে আন্দোলন করুক, ওরা বলুক খুনিদের ধর্ষকদের যাতে করে গ্রেপ্তার করা হয়, তা না করে শুধু রাজনৈতিক কারণে রাস্তায় নেমে এইভাবে বন্ধ করে মানুষের, সাধারণ মানুষের জীবনযাত্রা বিঘ্নিত করার কোনো মানে হয় না। কারণ কালকেরও পরীক্ষা ছিল, আপনারা সবাই জানেন, বহু পরীক্ষার্থী আমাদের কাছে বলেছেন। আমরা আমাদের প্রশাসনের সাহায্যে আমরা চেষ্টা করেছি যাতে করে পরীক্ষার্থীদের সহযোগিতা করে। আজও বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় চাকরি করেন, বিভিন্ন রকম মানুষের কাজ থাকে, বিভিন্ন পরীক্ষা থাকে। এরা এই যেভাবে রাস্তায় নেমে সাধারণ মানুষের মানে অসুবিধা সৃষ্টি করছে, আমরা তীব্রভাবে এর প্রতিবাদ করছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান তমলুক পৌরসভা।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.